চণ্ডীপাঠ করতে করতে কেঁদে ফেললেন Kalyan Banerjee. শ্রীরামপুর পাঁচ ও ছয়ের পল্লী গোষ্ঠীর পুজোয় চণ্ডীপাঠ সাংসদের, করজোড়ে মায়ের কাছে প্রার্থনা কল্যাণের।
তো মা সবাইকে ভালো রাখুক, সব শান্তি রাখুক, সারা পশ্চিমবাংলা ভালো রাখুক, সমস্ত ধর্মের মানুষদের ভালো রাখুক, সবাই যেন ভালো থাকে, একটা ভালো সংস্কৃতি রাজনীতি যেন তৈরি হয়। যে সমস্ত অসুররা রাজনৈতিক বাতাবরণটাকে নষ্ট করছে, মা যেন তাদের দমন করে। মমতা দিদির প্রতি মায়ের যেন আরো আশীর্বাদ থাকে, মা যেন আশীর্বাদ করেন মমতাদির প্রতিটা অসুরকে পশ্চিমবাংলায় যেন মারতে পারে।
পুজোর মুডে নেতারা। বালুরঘাটে খাদিমপুর শঙ্কর স্মৃতি মন্দিরে সুকান্ত মজুমদার সপরিবারে মহাঅষ্টমীর অঞ্জলি দেন বালুরঘাটের বিজেপির সাংসদ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। আর এদিকে কাঁথিতে নান্দনিক ক্লাবে শুভেন্দু অধিকারী পাড়ার পুজোয় অঞ্জলি দেন শুভেন্দু, করলেন আরতিও।
অষ্টমীতে দুই মণ্ডপে অভিষেক বন্দ্যোপাধ্যায় মেয়েকে নিয়ে ঠাকুর দেখলেন। প্রথমে কোথায় গেলেন? বাগুইআটির বন্ধুমহল ক্লাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় যান। সেখানে মণ্ডপে দেখলেন বাঙালি জাত্যাভিমানের বার্তা। বাগুইআটি বন্ধুমহলের সেই সময়কার ছবি আপনাদের দেখাচ্ছি। অভিষেক বন্দ্যোপাধ্যায় পৌঁছে যান আর তারই সঙ্গে মণ্ডপে দেখলেন বাঙালি জাত্যাভিমানের বার্তা।
এরপর দমদমে জয়পুর জয়শ্রী ক্লাবে পৌঁছে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রথমে যান জয়পুর জয়পুর জয়শ্রী ক্লাবে, আর তারপর জয়পুর জয়শ্রী ক্লাবের পরে বাগুইআটিতে যায়। এর আগে যে ছবি আপনাদের দেখাচ্ছিলাম বাগুইআটির ছবি দেখিয়েছিলাম বন্ধুমহল ক্লাবের, আর এবার দেখাচ্ছি জয়পুর জয়শ্রী ক্লাবের ছবি। পরিযায়ীদের সঙ্গে কথা বলেন, পরিযায়ী শ্রমিকদের সঙ্গে ফুচকাও খান অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অষ্টমীর সন্ধে শহর থেকে জেলা, অলি থেকে গলি, সব জায়গাতেই উৎসব মধ্য গগনে। অষ্টমীর সন্ধে অবশ্যই প্যান্ডেল হপিং তো রয়েছে, তার সঙ্গে খানাপিনা, দেদার হুল্লোড়, হইচই সব মিলিয়ে বাংলার পুজো একেবারে জমজমাট। আমরা news eighteen bangla দর্শকদের সমস্ত জায়গার পুজোর ছবি দেখাচ্ছি, আর এখন দেখাবো বহরমপুরের ছবি। বহরমপুরের পুরাতন কান্দি বাস স্ট্যান্ডের পুজো, সাতচল্লিশ বছরে এবার তাদের থিম হাটকেটুশ্বর মন্দির। আমাদের সঙ্গে এই মুহূর্তে সেখান থেকেই রয়েছেন সরাসরি প্রতিনিধি প্রণব। প্রণব, তোমায় অষ্টমীর শুভেচ্ছা। সাতচল্লিশ বছরে এবার বহরমপুরের পুরাতন কান্দি বাসস্ট্যান্ডের পুজোর থিম হাটকেটুশ্বর মন্দির কিভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবং তারই পাশাপাশি আজকের সন্ধে কেমন ভিড় জমেছে?
দেখো, তোমাকে অষ্টমীর শুভ সন্ধ্যা জানাই এবং তোমার মাধ্যমে সমস্ত দর্শকদেরকে আমরা শুভ সন্ধ্যা জানাচ্ছি। এ আজকে এই পুরাতন কান্দি বাস স্ট্যান্ডে তোমার সন্ধ্যাবেলা থেকেই কিন্তু যত সন্ধ্যা বাড়ছে, রাত বাড়ছে, তত কিন্তু ভিড় শুরু হয়েছে। এবং এই হাটকেটেশ্বর মন্দির মুম্বাইয়ের মন্দিরের আদলেই, শিবের মন্দিরের আদলে কিন্তু এই মন্দিরকে তুলে ধরা হয়েছে। এই পুরাতন কান্দি বাস স্ট্যান্ড প্রতিবারই নতুনত্ব ধরনের কিছু করে এবং বহরমপুরে যে কটি পুজো হয় তার মধ্যে কিন্তু অন্যতম। এবং যত সন্ধ্যা বাড়ছে তত কিন্তু ছোট থেকে বড় তাদের কিন্তু ভিড় বাড়ছে এবং রাতটা যত বেশি হবে তত কিন্তু তোমার বাড়তে শুরু করে। এবং তোমার যত দেখা যাবে যে সারা রাত্রি ধরে প্যান্ডেলে প্যান্ডেলে কিন্তু ভিড় সেই কারণে কিন্তু বেশি হচ্ছে। এবং আজকে দুপুরবেলার দিকে এক পশলা বৃষ্টি হয়েছিল, তারপর কিন্তু মনে হয়েছিল আবার হয়তো সন্ধ্যার দিকে বৃষ্টি নামে, কিন্তু আকাশ যেহেতু পরিষ্কার হয়ে গেছে, মানুষের ঢলও কিন্তু সেইভাবে শুরু হয়েছে।
হুম হুম মানুষের ঢলও নেমেছে এবং আজ অষ্টমীর সন্ধে একেবারে জমজমাট।
আমরা।
তারই পাশাপাশি এবার একটু নজর রাখবো খড়গপুরের দিকে। খড়গপুরে এবার মণ্ডপে আমি সেই মেয়ে, মালঞ্চ বিবেকানন্দ পল্লীর পুজো এবং অষ্টমীর সন্ধে একেবারে জমজমাট। প্রতিদিনই মানুষের ঢল নামছে এই পুজোর মণ্ডপ দেখতে। আমি সেই মেয়ে ফুটিয়ে তোলা হয়েছে এবার মণ্ডপ সজ্জায়। আমাদের সঙ্গে এই মুহূর্তে সেখান থেকে সরাসরি রয়েছেন প্রতিনিধি শঙ্কর। শঙ্কর, তোমায় অষ্টমীর শুভেচ্ছা। আমি সেই মেয়ে কিভাবে ফুটিয়ে তোলা হয়েছে, আর তারই সঙ্গে আজ অষ্টমীর সন্ধে কতটা ভিড় জমেছে, যারা এসেছেন কোথাও একটু মন খারাপ, কারণ কালকেই তো নবমী, বলা যায় মায়ের এবার ঘরে ফেরার পালা চলে এলো। কি বলছেন দর্শনার্থীরা?
তোমাকে অষ্টমীর শুভেচ্ছা। এবং আমি যে দাঁড়িয়ে রয়েছি মালঞ্চার, বলা যায় যে মালঞ্চার একদম রোডের উপরে রয়েছে এই মণ্ডপ। আর এই মণ্ডপ যেটা করেছে এবার কি আমি সেই মেয়ে, অর্থাৎ মহিলাদের একটা সেকশন রয়েছে। আমাদের সঙ্গে দর্শনার্থীদের তার সঙ্গে কথা বলবো। এর আগে কি এসেছিলেন? এখানে ঘুরতে এসেছিলেন? এসছেন, কেমন লাগছে দেখলেন তো একটু?
প্রত্যেক বছরই ভালো করে,
হ্যাঁ,
ভালোই করে।
কদিন তো বৃষ্টি ঘটিয়ে দিয়েছে, আর অষ্টমী আজকে চলেছে, একদিন পরেই উমা আবার সেই বিদায় নেবে, মন খারাপ হচ্ছে?
হ্যাঁ, সে তো থাকবেই, এত এক বছর পরে মায়ের আগমন, তাহলে তো একটু মন খারাপ থাকবে।
তুমি দেখো যে বলছে যে অষ্টমী চলে এসছে, একটু মন খারাপ হলেও কিন্তু তা দর্শনার্থীরা তারা মণ্ডপে আসছে। এবং এই যে আমি সেই মেয়ে, সেই মণ্ডপ দেখার জন্য প্রচুর সংখ্যক মানুষ, শুধু আমাদের এই রাজ্য না।
হুম, প্রচুর সংখ্যক মানুষ ভিড় জমিয়েছে। বেশ, ধন্যবাদ তোমাকে।